কত চমৎকার সব ওড়নার একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতেও সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। এটার জন্য তো কি পরিমাণের অর্ডার আসবে আমি নিজেও জানি না। হাতের কাজের ওড়না চাইলেই সেম টু সেম হয় না, চাইলেই রিস্টক করা যায় না এবং চাইলেই প্রি অর্ডার করা যায় না। দেখা মাত্রই নিয়ে নেবেন। সুন্দর তো সবার চোখেই সুন্দর। দেখেন তো কোন রংটা আপনি বলতে পারবেন যে এই রংটা সুন্দর হয় না, বিশেষ করে কালার কম্বিনেশন। এবার আসি আমাদের এই ওড়নাগুলো কিন্তু সবচাইতে বড় নামাজি ওড়না। বিশেষ করে আপু এবং ভাইয়ারা তার মামনিকে বা শাশুড়ি মাকেই বেশি পরিমাণে গিফট করছে এবং তারা খুশিও হচ্ছে। আর এটা এমন একটা গিফট কেউ ফেলে রাখবে না, পরবেই পরবে, সেটা হোক নামাজের জন্য অথবা র্যান্ডম পরার জন্য। এবার বলেন আপনার কাছে রঙগুলো কেমন লাগছে এবং ডিজাইনগুলো। এগুলো প্রায় সুতি কাপড়ের, আড়াই হাত বহরের এবং লম্বায় পাঁচ হাতের ওড়না, আর ডিজাইন হাতে সেলাই করা। পছন্দ তো হতেই হবে। অবশ্যই অর্ডার করতে ইনবক্স করবেন আর পেজ ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।